এটা রাগ এটা আমি কেমনে বড় লোক এটা কি বাবা এটা কিসমতের জাদু না আমি হালাল পথে বড় লোক হইতেছে হারাম পথে হইতেছে না জাদু মাতু দিয়া এটা হারাম না বচ্ছ এটাও হালাল এটা খুলে দেখ এখানে দশটা আতর ও একটা কাবাস কিছু আছে

তুই তোর কিসমত খুলে লগা যা তুলে বাবা আমি যাই দেরি করতাম না কি মনে করছে আমার মতো সন্ন্যাসী হয়ে বসে থাকলে কিসমত খুলে যাবে তা না এখনই আপনার মোবাইলে যাইয়ে কাফিল্লা থেকে এই আতরে কম্ব প্যাকটা অর্ডার করেন তারপর কিসমতের আশায় বসে থাকেন শুধু শুধু সন্ন্যাসীর মতো বসে থাকলে কারো কিসমতি খুলবে না বুঝছেন কাফিলা স্বপ্ন আস্থার নাম